আন্দোলনকে চূড়ান্ত সমাজ পৌঁছাবে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিরাফতির সহ সকল ভাতৃপ্রতীন সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী তন্ত্রী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপ্রার্থক্যের উঠে উঠে যারা একে মত উল্লার এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহ জমিনে আল্লাহ দিন তায়ন করতে চাই আমাদের এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহ দিনের খন্ড সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল এলামা ইসলামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি জাজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন